আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এরকম ক্রিস্পি পাকোড়া খেতে কার না ভালো লাগে? দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কোনো ঝামেলা ছাড়াই আপনাদের ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো এই পাকোড়া। তো আজকের রেসিপিটা হলো বাঁধাকপির পাকোড়া। এই পাকোড়া চায়ের সঙ্গে আপনারা বিকেলের টিফিনে জমিয়ে বসে খেতে পারেন। তাহলে বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি এখানে এভাবে কুচি কুচি করে কেটে নেওয়া বাঁধাকপি নিয়ে নিয়েছি। অবশ্যই বাঁধাকপিটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। আপনারা যে যেমন বাঁধাকপি ব্যবহার করবেন সেই অনুযায়ী এখানে চালের গুঁড়ো দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই বাটি চালের গুঁড়ো। আচ্ছা, যদি চালের গুঁড়ো না থাকে তাহলে ময়দা আর কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি বেসন, আর দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কাটা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার রঙের জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আর এর পরের উপকরণগুলো আপনারা কিন্তু নিশ্চয়ই দেবেন। দিয়ে দিচ্ছি আমি এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো না থাকলে কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর ভালো ফ্লেভার আসার জন্যে দিয়ে দিচ্ছি ভাজা ধনে ও জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই লবণটাকে নিজের পরিমাণ অনুযায়ী দিতে হবে। এবার সব উপকরণগুলোকে আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন, মেশানোর সময় কিন্তু একদম জল দেবেন না। ডিমের কারণে কিন্তু সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া যাবে, তাই জলটা না ব্যবহার করারই চেষ্টা করবেন। তবুও যদি মনে হয় মাখানোটা একটু ড্রাই হয়েছে, তাই হাতের মধ্যে সামান্য একটু জল নিয়ে মাখিয়ে নিতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন একটা সাইড থেকে পাকোড়ার মতো করে বানিয়ে গরম তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। একটা একটা করে পাকোড়া সাইড থেকে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া দেওয়ার পর চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে আমি ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিব। চুলোর আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু তাড়াতাড়ি ব্রাউন কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখেই পাকোড়াগুলিকে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাকেও ঠিক একইভাবে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। এই কাজটা কিন্তু অতি ধৈর্য ধরেই করতে হবে, তবেই কিন্তু পাকোড়াটি খেতে সুন্দর হবে। ভাজা হয়ে গেলে সবগুলো পাকোড়াকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আবারও একই প্রসেসে বাকি পাকোড়াগুলিকে আমি ভেজে নেব।
দেখলেন তো এটা বানানো কতটা সহজ, কোনো ঝামেলা ছাড়াই আপনাদের তৈরি করে দেখালাম আজকের এই pakora recipe. এটা আপনারা সস দিয়ে খেতে পারেন বা সালাদ দিয়েও খেতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।